দুর্নীতির অভিযোগ, বনগাঁর রেশন দোকানে তালা ঝুলিয়ে বিক্ষোভ। দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে বড় আন্দোলনের হুমকি গ্রাহকদের।
ফের রেশন দুর্নীতির অভিযোগ। বনগাঁয় রেশনের দোকানে তালা লাগিয়ে বিক্ষোভ বাসিন্দাদের। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অবিলম্বে রেশন সামগ্রী ফিরিয়ে দেওয়ার দাবিতে সরব হয়েছে সকলে। দ্রুত ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও বড় পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন স্থানীয়রা। ফের রেশন দুর্নীতি, রেশনে মাল কম দেওয়া এবং জিনিসপত্র না দেওয়ার অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রেশন মালিক প্রাপ্য মাল দেন না উপভোক্তাদের। আর সেই অভিযোগে এদিন বিক্ষোভ দেখিয়ে সরব হয়েছেন সকলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার মুড়িঘাটা কেউটিপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত রেশন ডিলারের নাম অশোক বিশ্বাস, অসীম বিশ্বাস, অসিত কুমার বিশ্বাস। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পরিবারের সদস্যরা পরপর 2 মাস কিংবা 3 মাস মাল নিতে না গেলে পরবর্তীতে তাদেরকে মাল দেওয়া বন্ধ করে দেয় রেশন মালিক। শুধু তাই নয়, উপভোক্তাদেরকে তাদের প্রাপ্য মালের তুলনায় অনেক কম মাল দেন তারা।
মিজাজ দাই বলে একজনের ছেলে যদি বাইরে কাজে গিয়েছে তা হচ্ছে মাল দেয় না। আমার মা কলকাতায় কাজে গিয়েছে, আসলে হচ্ছে মালই দেয় না। আমার মা যদি বলে হচ্ছে আমি তো কাজে যাই, হচ্ছে আমি আমার মালটা একটু দিয়ে দিতি, তাই মাল দেয় না। আসলি তালা দিয়েছি আমরা, হচ্ছে আমাদের ঠিক মতো রেশন পাই না, রেশন দেয় না। আসলি এ ঘুম চুম বুঝিয়ে দেয়, আসলি বয়স্ক মানুষের টিপ নিয়ে নেয়, অথচ অন্তর্দায় কার্ড আছে, মালই দেয় না।
জানা যায়, স্থানীয় এক বৃদ্ধা দুর্গারানী হালদার, তিনি বার্ধক্যের কারণে দীর্ঘদিন রেশনের দোকানে মাল নিতে যেতে পারেন না। তার পাওনা 3 বছরের রেশনের মাল নিয়ে নিয়েছেন রেশন ডিলার। এই ঘটনা জানাজানি হতেই নড়ে চড়ে বসেছেন স্থানীয়রা। এরপর রেশন ডিলারের বাড়ির সামনে বিক্ষোভ দেখান সকলে, ক্ষোভে ফেটে পড়েন তারা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, আমরা সাধারণ মানুষ ঠিকঠাক রেশনের মালপত্র পাই না। আমাদের সঙ্গে রেশন মালিক দুর্ব্যবহার করে। মাল কম পেলে আমরা বলতে গেলে আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এছাড়াও প্রচুর মানুষের জিনিসপত্র ওরা নিয়ে নিয়েছে।
4.5 বছর অন্তর্দয়ের মাল দেয় না। এরকম অন্তত বহু লোক আছে। উনার মাল তুলতে আসে, উনার শাশুড়ি বা এখানে উনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়, শুধু বলে যে এই ফিঙ্গারপ্রিন্টটা আমরা অফিসে পাঠাচ্ছি, ঠিক মতো হলেই তুমি মাল পেয়ে যাবা। এই করে 4.5 বছর কাটাচ্ছে। এবার যখন এই ভদ্র মহিলা বিডিও গেছে, বিডিও থেকে বলছে আপনার আপনার শাশুড়ির মাল প্রতি মাসে উঠছে, এসে আমরা ধরি, ধরে ও সব স্বীকার করে, তার ভিডিও ফুটেজ আছে। এবার গত মাসে ওরা তিনজন মিলে থেকে বললো যে তোমাদের 4.5 বছরের মাল আমরা নিয়েছি, অন্যায় করেছি, পায়ে ধরেছে যে আগামী মাসে মানে এই রানিং ইংরেজি মাসে 7 তারিখে তোমাদের মালটা বুঝে দেবো। আমরা গতকালকে এসেছিলাম, বলেছে আমরা মাল দিতে পারবো না।
এই বিষয়ে অপর এক গৃহবধূ জানান, আমরা প্রাপ্য রেশনের মালপত্র পাই না, সব সময় কারচুপি করা হয় আমাদের সঙ্গে। আমরা এর বিচার চাই, ওদের শাস্তি চাই।
আমার শাশুড়ির জন্য যে মালটা তুলতে এসেছিলাম, প্রত্যেক ফিঙ্গারপ্রিন্টটা প্রত্যেক মাসে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়। নেওয়ার পর হ্যাঁ, খাতায় যখন টিপসই নেয় তখন আমার হচ্ছে গিয়ে মনে সন্দেহ লেগেছে। আমি বলছি এরকম নিলে কেন? তখন বলে তোমাদের ভিডিও নিয়ে যাবো, এখান থেকে সইটা কেন নিলে? তখন আমার মনের মধ্যে সন্দেহ লেগেছে বলে আমি ভিডিও চলে যাই। গিয়ে যখন ভিডিও যে অবজেকশন করেছি তখন বললো যে মাল প্রত্যেক মাসেই ওটা, মাল দেয় না কেন? 4.5 বছর।
দীর্ঘদিন রেশন ডিলারের এই ব্যবহারে ক্ষিপ্ত হয়ে ওঠেন বাসিন্দারা। এই বিষয়ে অভিযোগ জানানো হলে স্থানীয় এক পঞ্চায়েত সদস্য জানান, স্থানীয় এক বৃদ্ধা 3.5 বছরের মাল তুলে নিয়েছেন রেশন ডিলার, এমনটাই অভিযোগ শুনছি। বৃদ্ধার পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে। গ্রামের মানুষ বারংবার বিষয়টি তাকে জানিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তিনি কোনো রকম কোনো কর্ণপাত করেননি। আজ গ্রামের মানুষ রেশনের দোকানে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন।
আমি যেটুকু জানতে পেরেছি গ্রাম প্রতিবেশীর মুখ থেকে, আমি যে অন্ত্যোদয় যোজনা একজনের নাম ছিল, তার যে প্রাপ্য 21 কিলো চাল এবং আটা, সেটা নাকি সে সঠিকভাবে পেত না কোনো মাসে। তাদের ভুলের কথা স্বীকার করেছে, শুনছিলাম তাদের কাছ থেকে মিটিং এ যে হ্যাঁ ঠিক আছে, এবং তারা জরিমানা বাবদ তারা বলেছিল আমরা চাল যতটা দেওয়া হয়নি আমার ততটা আমি ফেরত দিয়ে দেবো। সেই অনুযায়ী গত 7 তারিখ কথা ছিল তাদের জরিমানা বাবদ সেই চালটা ফেরত দেওয়ার কথা, কিন্তু 7 তারিখে সেই চালটা তারা আনতে গেলে ডিলার বলে যে না আমরা কিছু দিতে পারবো না, আমরা অন্যায় করিনি, আমরা মালটা দিয়ে দিয়েছি। আজকে তালাটা দিয়েছে, তারা যে তাদের যে অভিযোগ ছিল আমাদের সমস্যাটা মিটিয়ে দেওয়ার কথা, সেই ডিলারশিপ সেই সমস্যাটা মেটায়নি।
জানা যায় বিডিওর কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। বাসিন্দাদের দাবি, অবিলম্বে তাদের প্রাপ্য মাল তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। সেই সঙ্গে এই রেশন দুর্নীতি নিয়ে সঠিক পদক্ষেপ নিক প্রশাসন। রেশন দুর্নীতি নিয়ে যথাযথ ব্যবস্থা না নেওয়া হলে আগামী দিনে আরো বড়সড় আন্দোলনে সামিল হবেন বলেও জানান বাসিন্দারা।
এরা দীর্ঘদিন ধরে এখানে মাল দেয় না, মাল চুরি করে খায়। সাধারণ জনগণ আসতে গেলে তাদের সঙ্গে খারাপ দুর্ব্যবহার করে, মাল দিতে চায় না। আমাদের এক ভদ্র মহিলা, আমার পিসি হয়, তার 3.5 বছরের অন্তর্দায় মাল, তিনি হাঁটাচলা করতে পারে না, তার মাল 3.5 বছর মাল দেয় না, মালটা মেরে খেয়েছে। আজকে হয়েছে, আজকে রেশনের মাল বের করে নিয়ে যাচ্ছিল, আমাদের বলেছিল তোমাদের মাল আমরা বুঝ করে দেবো, সেই মাল আমরা আমাদের দেয় না, না দিলে পরে আমরা রেশনে তালা দিয়ে রেখে দিয়েছি। আমাদের যত বেলায় মীমাংসা না হবে তত বেলা আমরা রেশন ঘর খুলতে দেবো না।
প্রথম পালের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।